আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা ইমেল মার্কেটিং করেন অথবা প্রফেশনাল বিভিন্ন কাজের জন্য আপনারা যখন ইমেল রাইটিং করেন বা কোনো ধরনের মেসেজ কনভারসেশন আদান প্রদান করেন, বিশেষ করে যারা ইংরেজিতে লেখালেখি করেন, সো ভিডিও তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমি এখন আছি ফাইবার সাপোর্টে। ফাইবার সাপোর্টে একটা বিষয় নিয়ে আমি কথা বলছিলাম এখানে। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আমি লিখেছি। এখন আপনি চাচ্ছেন যে এই লেখাটা হয়তো আপনার কাছে খুব বেশি ভালো লাগছে না বা ভালো হচ্ছে না, এখানে অনেক মিস্টেক থাকতে পারে, কারণ আমরা বাঙালি জাতি, আমরা ইংরেজিতে ভুল করবোই, এটাই স্বাভাবিক। আর এখন আমি চাচ্ছি যে এই লেখাটা আমার হয়ে কেউ যদি এটা সুন্দরভাবে সব কিছু লিখে দেয় তাহলে কেমন হয় ব্যাপারটা, ওটাই কীভাবে করা যায় আমি আপনার সাথে শেয়ার করব। এবং বর্তমানে বিভিন্ন ধরনের যে টুলসগুলো আছে, বিশেষ করে এআই টুলসগুলো আছে, এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য বিভিন্ন ধরনের কমিউনিকেশন করাটা কোনো ব্যাপার না। কারণটা হচ্ছে বিভিন্ন ধরনের এআইগুলো আপনাকে এই লেখালেখি কাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনলাইনে যত রাইটিংয়ের ব্যাপার আছে, এগুলো সব কিছু কারেকশান করে দিবে আর কি, কারেক্ট করে দিবে আপনার। এটা চাচ্ছি তাহলে কীভাবে কী করতে পারি। এখানে একটা দেখতে পাচ্ছেন একটা সিম্বল আছে, স্টার চিহ্ন, এবং লেখা আছে এখানে রিরাইট উইথ গ্রামারলি। সো আমি এখানে যাচ্ছি একটা ক্লিক করব। এখন এখানে বলতেছে যে what do you want to do, আমি কি করতে চাই, ইমপ্রুভ ইট, মানে আমি কি এটা ইমপ্রুভ করতে চাচ্ছি কিনা। তো ডিরেক্টলি আপনি ইমপ্রুভে ক্লিক করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না, আপনি কিছু লিখবেন, লিখে তাদেরকে কমান্ড দিবেন যে হ্যাঁ আপনি এটা চাচ্ছেন ওটা চাচ্ছেন, তাহলে আপনি এখানে লিখতে পারেন। বাট আমি চাচ্ছি ইমপ্রুভ করতে, তো আমি এটা ইমপ্রুভে ক্লিক করলাম। এখন ইমপ্রুভে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই যে ইমপ্রুভ ইট, ওকে, সো এটা কিন্তু অলরেডি কিন্তু ইমপ্রুভ করে ফেলছে এই পর্যন্ত। এখন এখানে আমি এটা ইনসার্ট করলে এটা ইনসার্ট হয়ে যাবে, এটা মানে এই লেখাটা আর থাকবে না, এটা সম্পূর্ণ লেখাটা চলে আসবে। ওকে, আচ্ছা এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে make it persuasive, make it assertive. আপনি যদি এটা পারসুয়েসিভ করতে চান, অ্যাসার্টিভ করতে চান, আপনি করতে পারেন। কিভাবে করবেন? সিম্পল, জাস্ট আপনি যদি এটা ক্লিক করেন দেখবেন যে ওইটা আবার কিন্তু রিরাইট করা শুরু করছে। এখন দেখেন যে বেশ বড় একটা লেখা কিন্তু লিখে ফেলছে অলরেডি। ওকে, এখন আপনি চাচ্ছেন যে এই যে লেখাটা আছে এটা তো বেশ বড়, আপনি চাচ্ছেন যে এটা কি করতে, শর্ট করতে। এখানে লেখা আছে দেখেন শর্ট এন্ড it, short click করেন, এই লেখাটাই শর্ট ভার্সনে চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এই যে শর্ট ভার্সনে চলে আসছে এখানে। এখন আপনি কি করবেন, জাস্ট ইনসার্টে ক্লিক করেন। আমি এখানে ইনসার্টে ক্লিক করলাম, দেখবেন যে এই লেখাটা নিচের দিকে চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি কম্পেয়ার করেন যে উপরে কি লেখা আছে তারপরে এখানে কি লেখা আছে, সো আপনি পার্থক্যটা বুঝতে পারবেন এবং এত সুন্দরভাবে এটা লিখে দিচ্ছে। এখন এই যে কাজটা করলো মানে গ্রামারলি, তো গ্রামারলি যারা ব্যবহার করেন নাই তাদেরকে বলি আপনারা গ্রামারলি ব্যবহার করা শুরু করেন। যারা অনলাইনে কাজে আছেন বা অফিসিয়াল হোক বা আনঅফিসিয়াল স্টুডেন্ট হতে পারেন, ওকে, এবং ফ্রিল্যান্সিং কাজের জন্য এটা কিন্তু ওয়ান অফ the best. এটা আপনাকে সকল জায়গায় কিন্তু হেল্প করবে। এখন এই গ্রামারলির যে টুলসটা আছে এটা আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। গ্রামারলির যে ওয়েবসাইট আছে আপনি সেই ওয়েবসাইটে গিয়ে তাদেরকে ব্যবহার করতে পারেন। সো গ্রামারলি অনেকভাবে আপনি ব্যবহার করতে পারেন। সো আমি যে ভার্সনে এখন ব্যবহার করতেছি এটা হচ্ছে আমি এই যে কাজটা করেছি এই কাজটা হচ্ছে একটা এক্সটেনশনের মাধ্যমে করেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সটেনশন আছে গ্রামারলি নামে। ওকে, সো এই এক্সটেনশন কোথায় পাবেন আপনারা সরাসরি গুগলে যদি সার্চ করেন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনি কমপ্লিট ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। কি কি পারবেন এখানে দেখতে পাচ্ছেন এই যে। আচ্ছা, এখন আসা যাক যে এটা আপনারা গুগল ক্রোমের যে ব্যাপারটা আছে এটা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন। ডেস্কটপ ব্যবহার করতে পারবেন, উইন্ডোজ, ম্যাক। হ্যাঁ, এই যে Grammarly browser extension, Grammarly for Chrome, আপনি যদি ক্রোমে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে ইনস্টল now it's free, এটা হচ্ছে ক্রোম এক্সটেনশন এখানে আছে। তো আমি যদি এটা ক্লিক করি তাহলে দেখবেন সরাসরি এটা ক্রোম যে এক্সটেনশন আছে ওই এক্সটেনশনে আমাকে নিয়ে যাচ্ছে, Grammarly AI writing and grammar checker app. Okay, রেটিংসও দেখেন। সো গ্রামারলি দিয়ে আমার মনে হয় আপনারা কম বেশি সবাই জানেন, কারণ যে পরিমাণ বিজ্ঞাপন গ্রামারলি দেয় ইউটিউবে। সো এটা জাস্ট আমার এখানে রিমুভ ফ্রম ক্রোম লেখা আছে because of যে already I install it, that's why. So যারা আপনারা ইনস্টল করেননি তারা আছে এখানে ইনস্টল করে সাইন ইন করবেন আপনার জিমেইল দিয়ে, তারপরে এই অনলাইনে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে আপনি যেখানেই যে কাজটা করবেন না কেন, সাপোজ আপনি এখন ইমেল রাইটিং করবেন, ওকে, সো আপনি ইমেল রাইটিংয়ের জন্য পারবেন। আপনি এখন একটা মেসেঞ্জারে টেক্সট দিবেন, বাইরের সাথে আপনি কমিউনিকেশন করবেন, ফাইবার, আপওয়ার্ক, মানে সকল জায়গায়, মানে এই ব্রাউজারে যেখানে যেখানে যা আপনি ওপেন করবেন সকল জায়গাতেই হচ্ছে কিন্তু আপনি এইটা অ্যাপ্লাই করতে পারবেন। সো এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। সো মার্কেটিংয়ের জন্য বাইরের সাথে কমিউনিকেশন করবেন, মার্কেটিংয়ের জন্য কোনো ক্লায়েন্টকে আপনি লিঙ্কডইন SMS দিতে চাচ্ছেন, everything you can write it through the Grammarly. Okay, so Grammarly বর্তমানে এখন এটা AI writing and grammar checker app হয়ে গেছে, মানে সব কিছু এখন AI। ওকে, সো এখানে আপনার আমি যে কাজটা করে দেখিয়েছি আপনারা বুঝতেই পারছেন। ওকে, তো আপনি যে কোনো একটা লেখা নিজের মতো করে লিখেন, এটা এক্সটেনশন ব্যবহার করে একটু চেঞ্জ করে দেখেন পূর্বেরটা, আর যখন চেঞ্জ করে হয়ে যাবে তখনটা কেমন হয়, তা আপনি নিজেই এটা দেখতে পারবেন। ওকে, অলরাইট, সো গ্রামারলি নিয়ে যদি if you have any queries, so you can send a comment and message also. Okay, so আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।